আর বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তরের জনপদ নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার দক্ষিণ সোনাকুলি গ্রামে। ঢেলাপির হাট থেকে একটু সামনে আসলেই আপনি দক্ষিণ সোনাকুলি গ্রামটি পেয়ে যাবেন। আর এখানে রয়েছে সুরজিৎ রায়। সুরজিৎ রায় হচ্ছেন একজন farmer. মূলত সে একজন students, পড়াশোনার পাশাপাশি সে চাচ্ছে নিজেকে একটু স্বাবলম্বী করার জন্য। এখানে সে মিশরি, ফাউমি এবং পাকিস্তানি বিভিন্ন ধরনের মুরগি লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার জানাবো তার গল্প, তার পিছনের গল্প, কিভাবে সে লালন পালন করছেন। সাথেই থাকুন।
ঘাস ঘাস দাঁড়িয়ে আছে।
নাম সুরজিৎ রায়, বয়স খুব একটা বেশি নয়, পেশায় একজন ছাত্র। নিজেকে স্বাবলম্বী করার লক্ষ্যে নিজের বাড়ির সামনে পতিত জমিতেই চাষ করছেন বিভিন্ন জাতের মুরগি। চলুন তার নিজের মুখ থেকেই শুনে আসি।
আমি সুরজিৎ রায় বলতেছি, সৈয়দপুর ঢেলাপি।
বলো, তোমারটা তুমি শুরু করো।
তো আমি এই যে দেশি মুরগি আগে পালতাম, তো দেশি মুরগিতে ডিমের জন্য করছিলাম, ডিমের জন্য একটু লাভজনক না। তো তারপর আমি তুললাম মিশরি ফাউমি। তো এই মিশরি ফাউমি তুলছি, ওটা এখন ডিম দিচ্ছে। এখনো তো ছয় মাস হয়নি, পাঁচ মাসে ডিম দিচ্ছে। এ যাবত তো ফিফটি পার্সেন্ট আসছে। এগুলো আবার তুলছি সোনালি আর ফাউমি, এটা ডিমের জন্য। এ যাবত আমার মুরগি আছে এক হাজার পিস। বয়স হলো আমার এক মাস পাঁচ দিন। না, এখনো বিক্রি করা হয়নি, বিক্রি করব। এক মাস পাঁচ দিন হলো বয়স, দুই মাসে টার্গেট রাখছি, কিছু বিক্রি করে দেবো আর কিছু ডিমের জন্য রাখবো।
এখন বাজার কেমন যাচ্ছে?
এখন তো বাজার একটু ড্যাম, এই জন্য তো বিক্রি করতেছি না।
আপনার বাসা কি এখানেই?
আমার বাসা এখানেই।
পড়ালেখার পাশাপাশি আপনি চেষ্টা করছেন এটা?
পড়ালেখার পাশাপাশি চেষ্টা করছি। এখন আগে ছিল অল্প, এখন একটু বেশি করছি, আরও একটু বাড়াবো, শেড বাড়াবো, মুরগি বাড়াবো।
ওটা তো সোনালি না?
সোনালি আর মিশরি ফাউমি আছে।
সোনালি মিশরি।
মিশরি ফাউমি ওদের বয়স হচ্ছে পাঁচ মাস, ওরা ডিম দিচ্ছে এখন। ওরা তো ভিতরে আছে, ওদেরকে তো বের করা হয় না।
আচ্ছা আচ্ছা, ডিম দিচ্ছে অলরেডি ওরা।
জি জি।
টোটাল মুরগি কত আছে মিশরি ফাউমি এবং পাকিস্তানি মিলে?
এখানে আছে আপনার বারোশো।
বারোশো, বারোশো পিস মুরগি আছে।
জি জি।
আপনি মানে ডাক্তারি বা কোনো ডাক্তার বা এমন কিছু আছে যেটা পরীক্ষা নিরীক্ষা করেন সবসময়?
না, আমার এখানে বলতে কি সরকারি ডাক্তারের সাথে আমরা পরামর্শ করি, কথা বলি, ওদের পরামর্শ অনুযায়ী করি বা নিজে একটু চেষ্টা করছি, জানি নিজের অভিজ্ঞতা আছে, এই অনুযায়ী চলতেছে বা করতেছি।
এ পর্যন্ত আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি, সব কিছু সুস্থ আছে।
সুরজিতের পরিবার খুব একটা সচ্ছল নয়, তাই পড়ালেখার পাশাপাশি পরিবারকে সাপোর্ট দিতে এবং নিজে স্বাবলম্বী হতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বারোশো মুরগি নিয়ে নিজের বাড়ির পাশেই একটি খামার তৈরি করে।
আগামী এক মাস পর এই মুরগিগুলোর বয়স যখন দুই আড়াই মাস হবে তখন তিনি বাজারজাত করবেন বলে জানিয়েছেন। আর মিশরি ফাউমির ডিমগুলো বাসা থেকেই ষাট টাকা হালি হিসাবে বিক্রি হচ্ছে। তিনি এখনও মিশরি ফাউমির ডিমগুলো বাজারজাত করেননি। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটি ডিম উনি সংগ্রহ করতে পারছেন। আর এই ডিমগুলো গ্রামের মানুষজন ওনার কাছ থেকে কিনে নিচ্ছেন।